এদিকে আসেন, রিক্সাটা এই জায়গায় সাইড করেন। বলতেছি একটা ভাড়া আছে, ওই নতুন বাজার যাওয়া লাগবে। হ্যাঁ, তা আমার একটা উপকার করেন, এই বাজারে তো ইলিশ মাছের দাম কম দেখলাম।
চলেন, অসুবিধা নেই, যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি 500 টাকা দিই, আপনি 500 টাকার ইলিশ মাছ নিয়ে আসেন।
জি জি
আমি তারে মালামালগুলো উঠাই, হ্যাঁ, মালামালগুলো নিয়ে যাবো, ওইগুলো উঠাই। আপনি তারে ইলিশ মাছ কিনে আসেন, আমি তারে মালামালগুলো উঠাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। কি ভাবছেন আপনারা যে বয়স্ক মানুষ তারে মাছ কিনতে কেন পাঠাইলাম? আসলে মাছ কিন্তু তার জন্যই কিনতে পাঠাইছি। এই যে বয়স্ক চাচা এই যে পায়ে রিক্সা চালায়, বুঝছেন, অনেক কষ্ট করে। চাচারা আমি আগে থেকেই চিনি। চাচার একটা ছেলে আছে, ছেলেটাও কিন্তু তারে ওইভাবে দেখে না, খুব কষ্ট করে এই চাচা। এই জন্যই আজকে তারা একটা সারপ্রাইজ দেবো, এই জন্য ডাকলাম। তা আমরা কিছু বাজারঘাট আগে অলরেডি করে রাখছি, সেইগুলা উঠাই এবং চাচারে যে মাছ কিনতে পাঠাইলাম ওটা কিন্তু ওনার জন্যই। তা আপনারা সাথে থাকেন। তো এই যে বাজার কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। আর এই বাজার কিন্তু চাচার জন্যই করা হয়েছে, চাচা কিন্তু জানে না। চাচারে বলছি যে একটা ভাড়া আছে, আমরা নতুন বাজার যাব, ওই বলে কিন্তু চাচারে মাছ কিনতে পাঠাইছি। তো চাচা আসুক, আপনারা সাথে থাকেন। এই যে কাকা মাছ নিয়ে চলে আসছে। কাকা মাছ আনছেন?
জি,
এই তো সুন্দর মাছ নিয়ে আসছেন। এই যে আমারও বাজার ঘাট সব তোলা হয়ে গেছে। হ্যাঁ, এই বাজার ঘাটগুলা সব আপনার জন্যই করা হয়েছে, ঠিক আছে, সব আপনার জন্যই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এইগুলা করা হয়েছে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের দেওয়া কিছু টাকা দিয়ে। হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো নামাজ পড়ি ধরেন 5 ওয়াক্ত প্রায়।
আপনার তো বয়স আল্লাহর রহমতে অনেক হয়েছে,
হ্যাঁ, 72 বছর বয়স।
72 বছর বয়সে এই যে পায়ে রিক্সা চালায় দেখেন। এই বিষয়টা আমি আরো আগে থেকেই জানি, এই জন্যই চাচারা আজকে ডাকলাম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। এই বাজার ঘাট সব কিন্তু আপনার।
ইনশাল্লাহ।
থাকেন, হ্যাঁ যান।
ধন্যবাদ।
হ্যাঁ,
আচ্ছা।
তো দেখেন চাচা কি পরিমাণ খুশি হয়েছে আজকের এই বাজারটা পায়, কারণ এই বয়স্ক মানুষ এইভাবে পায়ে রিক্সা চালায়, বোঝেনি তো, ওইভাবে ভাড়াও হয় না। তো আমাদের এই কাজের সাথে দেশ এবং প্রবাস থেকে অনেকেই যুক্ত থাকে, সবার জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ যেন তাদের সবসময় ভালো রাখে এবং সুস্থ রাখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।